অনেকদিন আগে একটি ছোট্ট গ্রামে একজন দরিদ্র মুচি বাস করত। সে কখনো বিয়ে করেনি। মানুষের জুতো মেরামত করে সে খুব সামান্য আয় করত, আর নিজের খাবার জোগাড়েও তার কষ্ট হতো। তাই সে কখনো বিয়ের স্বপ্নও দেখেনি। একদিন হঠাৎ করে তার খিচুড়ি খাবার ইচ্ছা জাগলো, যা সে অনেক দিন ধরে খায়নি। সে বাজারে ভাত ডাল কিনে খুব যত্নের সাথে রান্না করে ঠান্ডা করতে একটি বড় থালায় ঢেলে রাখলো। ঠান্ডা হতে সময় লাগবে দেখে সে খাবারের আগে মেরামত করা জুতোগুলো তাদের গ্রাহকদের কাছে ফিরিয়ে দেওয়া আসার সিদ্ধান্ত নিল। সে যখন দূরে ছিল তখন কাছের জঙ্গল থেকে ঘুরে বেড়ানো একটি শিয়াল, যে দুদিন ধরে শুকিয়েছিল, তার খালি বাড়িতে ঢুকে পড়ল। খিচুড়ি ভাপ বেরোনো থালাটি দেখে শিয়ালটি তাতে ঝাঁপিয়ে পড়ল এবং লোভের সাথে খেতে শুরু করলো। ঠিক তখনই মুচি জুতো ফেরত দিয়ে বাড়িতে ফিরে এলো। কিন্তু বাড়ি ফিরে এসে যা দেখলো তাতে সে রাগে ফেটে পড়ল। শিয়ালটি তার যত্নে তৈরি শখের খিচুড়ি একাই শেষ করে দিয়েছে। মুচি তাড়াতাড়ি দরজা বন্ধ করলো, শিয়ালটিকে ধরে বেঁধে ফেললো এবং লাঠি দিয়ে দে দানাদান মার শুরু করলো। হাঁপিয়ে গেলে সে কিছুক্ষণ বিশ্রাম নিত, তারপর সে আবার উঠে শিয়ালটিকে আরও কয়েক ঘা ধরাতো, তারপর আবার বিশ্রাম নিত। বেচারা প্রাণীটি শক্ত করে বাঁধা ছিল, দৌড়াতেও পারতো না, প্রতিরোধও করতে পারতো না, আর কেবল ব্যথা সহ্য করতে থাকলো এবং মনে মনে পালানোর পরিকল্পনা করলো। সকাল নাগাদ মুচি যখন কাজে বেরিয়ে গেল, শিয়াল একটা সুযোগ দেখতে পেল। সে নিজের চারপাশে দড়িটিকে আরও শক্ত করে জড়িয়ে নিল আর জোরে চিৎকার করতে লাগলো, যেন অন্য শিয়ালদের সাহায্যের জন্য ডাকছে। বন কাছেই ছিল, আর তার চিৎকার তার সঙ্গীদের কাছে পৌঁছালো। তাদের মধ্যে বন্দি থাকা শিয়ালটির একটি বন্ধু ছিল, যে তার আওয়াজ শুনতে পেরে আওয়াজের পিছু পিছু করে মুচির বাড়িতে পৌঁছে গেল। ভেতরে উকি দিয়ে সে দেখল যে তার বন্ধু প্রহারে ফুলে আছে। দয়ার সাথে সে জিজ্ঞেস করলো, বন্ধু, কি হয়েছে? তোমাকে এইভাবে বেঁধে রেখেছে কেন? আহত শিয়ালটি তার যন্ত্রণা লুকিয়ে রেখে চালাকির সাথে উত্তর দিল, আ বন্ধু, আমার ওপর দয়া করো না। আমি আসলে আরামেই আছি। তুমি বনে খাবারের জন্য ঘুরে ঘুরে বেড়াও, কিন্তু আমি এখানে বসে বসে ভোজ করছি। তার ফোলা শরীর দেখে শিয়ালটিও ভাবল যে সে সত্যিই খেয়ে খেয়ে মোটা হয়ে গেছে, আর তার খাবারের কোনো অভাব নাই। সে কৌতূহলীভাবে জিজ্ঞেস করলো, তুমি এইসব কিভাবে সামলালে? বাঁধা শিয়ালটি ফিসফিস করে বলল, একজন দয়ালু এবং উদার লোক আমাকে ধরেছে। সে আমার খুব যত্ন নেয়। আমাকে চলে যেতে বাধা দেওয়ার জন্য সে আমাকে এভাবে বেঁধে রেখেছে। প্রতিদিন সে আমাকে হালুয়া পুরি খাওয়ায়। আর আমার দিকে তাকাও, দেখো আমি কত মোটা হয়ে গেছি এইভাবে। মিষ্টি হালুয়া পুরির কথা ভেবে অন্য শিয়ালটির মুখে জল চলে এলো। তা দেখে বাঁধা শিয়ালটি চালাকি করে বলতে লাগলো, যেহেতু তুমি আমার বন্ধু, আমি তোমাকে একটা উপকার করব। তুমি আমাকে মুক্ত করো এবং আমি তোমাকে আমার জায়গায় বেঁধে রাখব। তাহলে তুমি কয়েকদিনের জন্য একই রাজকীয় ভোগ খেতে পারবে। কিন্তু কিছুদিন বাদ আমাকে আমার জায়গা দিতে হবে। লোভে অন্ধ হয়ে দ্বিতীয় শিয়ালটি তৎক্ষণাৎ রাজি হয়ে গেল। সে তার বন্ধুকে খুলে দিল এবং তার জায়গায় নিজেকে বেঁধে ফেলল। আর প্রথম শিয়ালটির মুক্তি পেয়েই বনের দিকে দৌড়ালো।
মুচি ফিরে আসার পর সে তার লাঠি তুলে আবার শিয়ালটিকে মারতে শুরু করলো। সে বুঝতে পারল না যে এটি অন্য শিয়াল। বেচারা প্রাণীটা ব্যথায় চিৎকার করে উঠল। ভাবল যে এটি কী ধরনের হালুয়া পুরি। যখন সে সহ্য করতে পারল না, তখন সে চিৎকার করে উঠল, তুমি আমাকে মারছো কেন? আমি কি করেছি? মুচি অবাক হয়ে গেল, কথা বলা শিয়াল! সে ভাবল সম্ভবত এটি আগে বোকার ভান করছিল এবং এখন এত মারধরের পর সে কথা বলতে শুরু করেছে। সে রেগে চিৎকার করে বলল, তুই আমার খিচুড়ি খেয়ে নিলি কেন? প্রতিশোধ না পাওয়া পর্যন্ত আমি তোকে মারব। কিন্তু শিয়ালটি ভয়ের সাথে বলল, না, আমি তোমার খিচুড়ি খাইনি। আমার সাথে আরেকজন শিয়াল ছিল। সে আমাকে বলেছিল যদি আমি তার জায়গা নিই তাহলে আমি প্রতিদিন হালুয়া পুরি খেতে পাবো। সে আমাকে ঠকিয়েছে। মুচি তার কথা বিশ্বাস করল না এবং তাকে আরও কয়েক ঘন্টা ধরে মারধর করল। হতাশ হয়ে শিয়ালটি অবশেষে অনুরোধ করলো, থামো, যদি তুমি আমাকে ছেড়ে দাও তাহলে আমি তোমাকে একজন রাজার মেয়ের সাথে বিয়ে দিয়ে দেবো। মুচি অবাক হয়ে গেল, কি? আমি একজন গরিব মুচি আর একজন রাজকন্যার সাথে বিয়ে? সে ভেবেছিল শিয়ালটি তার সাথে মজা করছে, কিন্তু শিয়ালটি শপথ করে বলল যে সে সত্যি কথা বলছে এবং অবশেষে মুচি তাকে মারা থামালো। মুচি বলল, আমি কি করে বিশ্বাস করব যে তুমি সত্যি আমার বিয়ে একজন রাজকন্যার সাথে দিতে পারবে? শেয়াল বলল, তোমাকে বিশ্বাস করতেই হবে, কেননা আমি একজন জাদুকর শিয়াল আর আমি আমার কথা কখনো ভাঙিনি। শিয়ালটি সুসংবাদ নিয়ে ফিরে আসার কথা দিয়ে চলে গেল। নদী পার হয়ে সে মানুষের রূপ ধারণ করল এবং একজন রাজদূতের রূপ নিল। সে প্রতিবেশী এক রাজার দরবারে পৌঁছে ঘোষণা করল, আমি আমার মালিক প্রতিবেশী রাজ্যের পরাক্রমের রাজার কাছ থেকে শুভেচ্ছা নিয়ে এসেছি। তিনি তোমার কন্যাকে বিবাহ করতে চান। ভাগ্যের জোরে এই রাজার একটি ছোট মেয়ে ছিল এবং সে উপযুক্ত সঙ্গীর খোঁজ করছিল। এই কথা শুনে সে অত্যন্ত খুশি হয়ে তখনই রাজি হয়ে গেল আর বিয়ের তারিখ নির্ধারণ করে দূতের সাথে উপহার পাঠালো। শিয়ালটি নদী পার হয়ে ফিরে আসলো আর সে তার আসল রূপ নিয়ে আবার মুচির কাছে ফিরে গেল। ভালো সংবাদ আছে, সে বলল, রাজকন্যার সাথে তোমার বিয়ের ব্যবস্থা হয়ে গেছে, বিয়ের দিনের জন্য প্রস্তুত থেকো। মুচি অবাক হয়ে গেল। সে ছিল গরিব, তার কাছে টাকা ছিল না, সুন্দর পোশাক ছিল না, কিছুই তার ছিল না। শিয়াল তাকে ভরসা দিল যে চিন্তা করো না, আমি সব কিছু সামলে নেব। বিয়ের দিন চলে এলো। শিয়াল তাড়াতাড়ি এসে মুচিকে তার সাথে নিয়ে নদীর তীরে চলে গেল। সেখানে একজন ধোপার কাপড় পরিষ্কার করছিল। শিয়াল তাকে একটি সোনার মুদ্রা দিয়ে বলল, তোমার ধোয়া কাপড় কাছের গাছ আর আশেপাশের ঝোপঝাপের ওপর ছড়িয়ে দাও। ধোপা খুশি মনে রাজি হয়ে গেল। তারপর শিয়াল একজন তুলো বিক্রেতাকে টাকা দিয়ে তুলার একটা বড় থোকা আনতে এবং নদীর তীরে রাখতে বলল। সবকিছু প্রস্তুত হয়ে গেলে শিয়াল মুচিকে বলল, এখন ভালো করে শোনো, আমি সাঁতার কেটে ওপারে চলে যাব। যখন তুমি আমাকে প্রাসাদে পৌঁছাতে দেখবে তখন ধোপাকে বলো যেন সে তার কাপড় জড়ো করে নিয়ে তুলোগুলো একটু একটু করে নদীতে ফেলে দেয়। মুচি বলল, ঠিক আছে। তারপর শিয়াল সাঁতরে নদী পার হয়ে আবার রাজদূতের রূপ নিয়ে প্রাসাদের দিকে গেল। এতক্ষণে রাজার ছাদ থেকে গাছের ঝুলন্ত পোশাকগুলো তাঁবুর মতো দেখাচ্ছিল, যেন নদীর ওপারে একটি বিশাল বিয়ের কাফেলা তাঁবু গেড়েছে।
এটা দেখে রাজা ধরে নিল যে রাজকীয় বরযাত্রী এসে গেছে। শিয়ালকে রাজপ্রাসাদে ঢুকতে দেখে মুচি ধোপাকে তার কাপড়গুলো তাড়াতাড়ি জড়ো করে নিতে বলল এবং সে একটু একটু করে তুলো নদীতে ছাড়তে থাকলো। আর তুলোগুলো দূর থেকে দেখতে এমন মনে হচ্ছিল যেন নৌকাগুলো ডুবছে আর ভাসছে। দূত যখন দরবারে প্রবেশ করলো, তখন সে নাটকীয়ভাবে কাঁদতে শুরু করলো। রাজা চিন্তিত হয়ে জিজ্ঞেস করলেন, কি হয়েছে? বড় বরের বরযাত্রী কোথায়? দূত দুঃখের সাথে বলল, মহারাজ, খুব খারাপ হলো। নদী পার হওয়ার সময় এক ভয়াবহ ঝড় এসেছিল। সমস্ত জাহাজ, অভিজাত সৈন্যরা ডুবে গেছে। কেবল আমাদের রাজা আর আমিই বেঁচে গেছি। তিনি খুব কষ্টে বেঁচে গিয়েছিলেন, আর তার পোশাক ছিঁড়ে গেছে, সোনাদানা ডুবে গেছে, আর শরীরও খালি হয়ে গেছে। তিনি নদীর ওপারে বসে আছেন। রাজা গভীর দুঃখের সাথে আর দেরি না করে সৈন্য এবং ধৃতদের পাঠিয়ে রাজা মুচিকে রাজকীয় সম্মানে আনতে বললেন। তারা তাকে নদী পার করিয়ে প্রাসাদে নিয়ে এলো। রাজা আনন্দের সাথে তাকে স্বাগত জানালো, কৃতজ্ঞতা প্রকাশ করলো যে যা হয়েছে হয়েছে, অন্তত তার মেয়ের বর তো বেঁচে গেছে, এবং তিনি তাদের বিয়ে জগমকের সাথে সম্পন্ন করলেন। বিয়ের পর শিয়াল, যে দূতের রূপে ছিল, রাজাকে পরামর্শ দিল, মহারাজ, যেহেতু আপনার জামাই তার পরিবার, প্রাসাদ এবং সম্পদ সবকিছু হারিয়েছে এবং আমাদের রাজ্য থেকে খবর এসেছে যে অন্য রাজা সেখানে আক্রমণ করে রাজ্য দখল করে নিয়েছে, তাই তাকে এখানে স্থায়ীভাবে থাকতে দেওয়াই বুদ্ধিমানের কাজ হবে। রাজা, যিনি তার মেয়েকে খুব ভালোবাসতেন এবং তাকে তার কাছেই রাখতে চেয়েছিলেন, তিনি খুশি হয়ে রাজি হয়ে গেলেন এবং মুচিকে তার প্রাসাদের কাছেই একটা সুন্দর প্রাসাদ দিলেন। মুচি এখন রাজপুত্রের মতো জীবনযাপন করত, সম্মান এবং বিলাসিতার সাথে আচরণ করত। কয়েকদিন পর শিয়াল বলল, আমি আমার কথা পূরণ করেছি, এখন আমাকে নিজের বন্ধুত্বের কাছে ফিরে যেতে দাও। মুচি তাকে থামানোর চেষ্টা করল, কিন্তু সে অস্বীকৃতি জানিয়ে বনে ফিরে গেল এবং তার সাথে শিয়ালদের সাথে আবার যোগ দিল। গল্পের শিক্ষা হলো, বুদ্ধির সাথে করা কাজ আর নিজের ওপর বিশ্বাস সবচেয়ে দরিদ্র মানুষেরও ভাগ্য বদলে দিতে পারে, আর অন্যদিকে লোভ আর মূর্খতা সবকিছু ধ্বংস করে দিতে পারে।